এই fuska fuska, গরম গরম fuska, সুস্বাদু মচমচে ঘিয়ে ভাজা fuska, প্রতি প্লেট 10 টাকা।
ওরে ঝন্টু, বাঘ মামা শিকার টিকার বাদ দিয়ে এখন বনের মধ্যে ফুচকা বিক্রি করছে রে। তাই তো দেখছি। তাহলে চল একটু টেস্ট করি বাঘ মামা কেমন ফুচকা বানায়। টেস্ট যে করবি, পকেটে টাকা আছে তো? আরে বেটা, পকেটই তো নেই, টাকা আসবে কোত্থেকে? না বাবা, তাহলে আমি যাব না। ফুচকা খেয়ে যদি টাকা না দেই তাহলে ওই বেটা বাঘ আমাদের দুজনেরই ঘাড় মটকাবে। আরে ঝন্টু, তুই এত ভয় পাচ্ছিস কেন? তোকে আজ দেখাবো এই মন্টুর কেরামতি, তুই শুধু আমার সাথে চল।
এই fuska fuska, গরম গরম fuska, সুস্বাদু মচমচে ঘিয়ে ভাজা fuska, প্রতি প্লেট 10 টাকা।
আরে বাঘ মামা, ফুচকার দোকান দিয়েছো বুঝি?
হ্যাঁ শিয়াল মশাই, খাবে নাকি fuska?
খেতেই তো এলাম, আমাদের দুজনকে দু প্লেট গরমা গরম ফুচকা দাও। আর হ্যাঁ, আমার প্লেটে ঝালটা একটু বাড়িয়ে দিও, আমি আবার ঝালটা একটু বেশিই খাই।
ঠিক আছে ঠিক আছে শিয়াল মশাই, আপনারা বসুন, আমি fuska বানিয়ে নিয়ে আসছি। এই নিন আপনাদের fuska. আরে আরে, তোমরা টাকা না দিয়ে কোথায় যাচ্ছ?
টাকা? কিসের টাকা?
এই যে তোমরা fuska খেলে সেই টাকা, 2 প্লেট fuska 20 টাকা, এক্ষুনি টাকা দাও।
আরে মামা, তুমি নতুন দোকান দিয়েছো, তাই আজকে একটু খাবারের মান যাচাই করলাম। পরে যখন খাবো তখন তোমায় টাকা দিয়েই খাবো। তাছাড়া তুমি তো বলেছিলে তোমার fuska সুস্বাদু মচমচে ঘিয়ে ভাজা, কিন্তু এখন তো দেখছি নরম বাসি পচা fuska, আমার তো খেয়ে বমি আসছে। হ্যাঁ রে মন্টু, তুই ঠিক বলেছিস, এই fuska খাওয়ার পর আমারও পেট খারাপ হয়ে গেছে। তাড়াতাড়ি চল, হাসপাতাল যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চল তাই চল।
হ্যাঁ, তোদের দুজনকে এখন সত্যি সত্যি হাসপাতালে পাঠাচ্ছি, তারা আমার সাথে চালাকি।
ওরে বাবা রে, ওরে মা রে, কোমরের হাড়গোড় সব ভেঙে গেল রে। সব তোর জন্য হয়েছে। কি দরকার ছিল বাঘ মামার ফুচকা টাকা ছাড়া খাওয়ার? তুই ভাবিস না রে ঝন্টু, ওই বেটা বাঘকে যে করেই হোক জব্দ করবই।
বাঘ মামা, ও বাঘ মামা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমায় এক প্লেট ফুচকা দাও না গো।
আগে টাকা দে, তারপর ফুচকা নে।
এখন তো আমার কাছে কোনো টাকা নেই, আমি তোমায় পরে টাকা দিয়ে দিব।
আমি বাকিতে ফুচকা বিক্রি করি না।
টাকার বিনিময়ে আমি যদি তোমার কাজ করে দিই তাহলে হবে?
ঠিক আছে ঠিক আছে, আমি একটু বাসায় গিয়ে বিশ্রাম নেই, ততক্ষণ তুই দোকানের দেখাশোনা কর। আর শোন, আগে টাকা নিয়ে পরে ফুচকা দিবি। টাকা ছাড়া কাউকে বাকিতে ফুচকা বিক্রি করবি না। আমি ফিরে এলে তোকে এক প্লেট ফুচকা খাওয়াবো।
ঠিক আছে মামা, তাই হবে। চল চল, এটাই সুযোগ, আজ ওই বেটা বাঘের সব ফুচকা খেয়ে নেব। আরে ঝন্টু, আমরা তো ফুচকা খাওয়ার জন্য ভুল করে অন্য দোকানে চলে এলাম রে। এটা তো দেখছি আমাদের বাঘ মামার দোকান না। আপনারা ঠিক জায়গাতেই এসেছেন, এটা বাঘ মামারই দোকান। তাহলে বাঘ মামা কোথায়? তাকে তো দেখছি না, আর তোমায় তো আগে কখনো দেখিনি। আমি বাঘ মামার দোকানে নতুন চাকরি নিয়েছি। বাঘ মামা আমাকে দোকানের দায়িত্ব দিয়ে বাসায় গেছে বিশ্রাম নিতে। ও তাই বলো, ঠিক আছে, আমাদের ফুচকা দাও। কিছু মনে করবেন না শিয়াল মশাই, বাঘ মামা আমাকে বলেছে আগে টাকা নিয়ে ফুচকা বিক্রি করতে। <laughs> তুমি তো নতুন, তাই আমাদের চিনতে পারোনি। বাঘ মামা যে আমাদের কত ভালোবাসে, সে যদি জানতে পারে তুমি আমাদের কাছ থেকে টাকা চেয়েছো, তাহলে তোমার চাকরি থাকবে ভেবেছ? বিশ্বাস না হলে তুমি বাঘ মামাকে গিয়ে জিজ্ঞেস করে দেখতে পারো। ঠিক আছে, আমি বাঘ মামাকে জিজ্ঞেস করে আসি, আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আচ্ছা, আপনাদের নাম কি? কি বললে বাঘ মামা আপনাদের চিনবে? আমার নাম মশা আর ওর নাম মাছি। ঠিক আছে। বাঘ মামা, ও বাঘ মামা।
এই এই এই, কে রে কে রে?
মামা, আমি।
তুই দোকান খালি ফেলে রেখে এখানে এসেছিস কেন?
একটা জরুরি কথা বলার জন্য।
কি তোর জরুরি কথা শুনি?
মামা, দোকানে মশা আর মাছি এসেছে, ওরা বিনা পয়সায় ফুচকা খেতে চায়।
হুম, এই তোর জরুরি কথা। ওরা তো রোজই বিনা পয়সায় fuska খেয়ে যায়, যা খেতে চায় খাক না, ওরা আর কতটুকুই বা খাবে। আর এ কথা বলার জন্য তুই আমার কাঁচা ঘুমটা ভাঙলি। শিগগিরই দোকানে যা, নয়তো অন্যরাও এসে বিনা পয়সায় খেয়ে যাবে।
ঠিক আছে মামা, আমি এক্ষুনি যাচ্ছি। আমায় ক্ষমা করবেন শিয়াল মশাই, আমি বুঝতে পারিনি বাঘ মামা আপনাদের এত ভালোবাসে। বলুন আপনাদের কয় প্লেট fuska দেব? তুমি শুধু দিতে থাকো, দেখি আমরা দুজন মিলে কয় প্লেট খেতে পারি। আহ, যা খাবার খেয়েছি মনে হচ্ছে আর 3 দিন না খেলেও চলবে। কি বলিস ঝন্টু? 3 দিন কি রে বল, আর এক সপ্তাহ না খেলেও কিছু হবে না। এখন চল তাড়াতাড়ি কেটে পড়ি, বাঘ এসে পড়লে আর রক্ষে থাকবে না। হ্যাঁ হ্যাঁ, তাই চল।
আরে বাহ, আজকে তো ভালোই বিক্রি হয়েছে। একেবারে দোকানের সব fuska বিক্রি করে ফেলেছিস। তোকে কাজে রেখে আমার তো বেশ লাভই হলো। দে তাড়াতাড়ি টাকাগুলো দে, গুনে দেখি কত বিক্রি হলো।
ইয়ে মানে মানে
আরে এত মানে মানে করছিস কেন? তোকে fuska খাওয়ানোর কথা ছিল তো, তোকে এখন বিরিয়ানি খাওয়াবো।
মামা, মশা আর মাছি এসে সব fuska খেয়ে গেছে।
কি বললি? মশা আর মাছি সব fuska খেয়েছে মানে? মশা আর মাছি এতগুলো fuska কি করে খাবে? আমাকে বোকা পেয়েছিস নাকি?
হয়েছে কি বাঘ মামা, দুটো শিয়াল এসেছিল, ওদের একটার নাম মশা আর একটার নাম মাছি। তাছাড়া তুমি তো বললে ওদের।
থাক থাক, হয়েছে হয়েছে, যা বোঝার বুঝতে পেরেছি। পাজি শিয়াল দুটো আমাদেরকে বোকা বানিয়ে সব fuska খেয়ে গেছে। আমিও ওদের ছাড়বো না, ওদের আমি উচিত শিক্ষা দিয়ে তবেই ছাড়বো।